হাফেজ হুজুর রহমাতুল্লাহি আলাই তিনি একটা সুন্দর কথা বলে গিয়েছেন, ধর্মহীন কর্মশিক্ষা আর কর্মহীন ধর্মশিক্ষা, এই দুটা কথা আপনাদের বাড়ি নিয়ে যেতে হবে। আমি কিচ্ছু দিব না আজকে, দুটা কথা আপনাদেরকে নিয়ে যেতে হবে। ধর্মহীন কর্মশিক্ষা আর কর্মহীন ধর্মশিক্ষা, মানে ধর্ম নেই কর্ম আছে, ধর্ম বাদ দিয়া কর্মওয়ালা শিক্ষা, এটা জাতির জন্য লানত, জাতির জন্য অভিশাপ। আবার কর্ম নাই ধর্ম আছে। দেখেন না কিছু মানুষ আমরা হাত পেতে বেড়াই, কথা বুঝতেছেন না কেন? ইসলাম কি হাত পাতার জিনিস নাকি? রাখতে বলেছে, নিচের হাতের চাইতে উপরে হাত অনেক দামি। সুতরাং যেই শিক্ষা অর্জন করার পর উপরে হাত ওঠে না, এটা জাতির জন্য নিয়ামত হতে পারে না। এজন্য ধর্মহীন কর্মশিক্ষা, ধর্ম নাই কর্ম আছে, ডিসি এসপি এমপি মন্ত্রী নামাজ নাই রোজা নাই পাক পবিত্রতা হালাল হারামের কোনো খবর নাই, এটা ধর্মহীন কর্মশিক্ষা, এটা জাতির জন্য অভিশাপ লানত। একজন ডিসি যদি নাপাক অবস্থায় তার চেয়ারে বসে থাকে, ওই জেলার মধ্যে কোনোদিন আল্লাহ রহমত আর বরকত আসতে পারে না, ঠিক কিনা? আবার এলাকার দিনাজপুরের কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব সাহেব, তিনি যদি মানুষের কাছে টাকা চেয়ে চেয়ে নিয়ে চলে, খতিব সাহেবের ওই চাওয়া ভিক্ষা করার পরিবেশ দেখে কোনো মানুষের কলিজার মধ্যে মাদ্রাসায় পড়ানোর আর শখ জাগবে না। সুতরাং প্রিয় ভাইয়েরা, ধর্মহীন কর্মশিক্ষা আর কর্মহীন ধর্মশিক্ষা দুটাই জাতির জন্য অভিশাপ আর লানত। এই জন্য আমার নবী এই দুইটাকেই নিষেধ করেছেন, অথচ আমার দেশে এই দুইটাই বেশি চলে, ঠিক কিনা? একদল আখেরাত নিয়ে এত ব্যস্ত, ওর দুনিয়ার দিকে তাকানোর সুযোগ নেই। আর একদল দুনিয়া নিয়ে এত ব্যস্ত হয়ে গেছে, প্রসাব করে পানি নেওয়ারও টাইম, বুঝতেছেন? এখন আমি তো ফাঁকে পড়ে যাব। এখানে যতগুলো পাবলিক বসা, আমরা প্রায় দুই দলে। দুনিয়া কামাই করতে গিয়ে আখেরাতের খবর নাই, আর আখেরাত নিয়ে এত ব্যস্ত, দুনিয়ার খবর নাই। অথচ আল্লাহর কোরআনের নির্দেশনা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহু আকবার। আর কি লাগে ও মুসলমান? আল্লাহ চাইতে বলেছে তুমি আমার কাছে দুনিয়া এবং আখিরাতের উত্তমটা কামনা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। মাদ্রাসায় দিয়ে দিলেন, দুনিয়া বাদ দিয়ে আখিরাতের পিছনেই যদি পড়ে থেকে যান, আখিরাত নিয়ে ব্যস্ত থাকলেন, দুনিয়া আপনার কি অপরাধ করলো?
আপনি কি আল্লাহর চাইতে বেশি বোঝেন নাকি? আল্লাহ তো প্রথমে দুনিয়া কামনা করতে বলেছেন, এরপর আখেরাতটা কামনা করতে বলেছেন। সুতরাং শোনো বন্ধু, বাংলার জমিনে সেদিনই উন্নতি হবে, সেদিনই শান্তির বাতাস বইবে, যেদিন ডিসির চেয়ারকে যিনি অলঙ্কৃত করবে, সেদিন ওই দিনাজপুরের যেটা কেন্দ্রীয় জামে মসজিদ, ওই মসজিদের খতিবের চেয়ারে বসে যখন খুতবা দিবে, ডিসির চেয়ারে বসে যখন দায়িত্ব পালন করবে, খতিবের চেয়ারে বসে খুতবা দিবে, আবার পুলিশের এসপির দায়িত্ব যেদিন পালন করবে, সেদিনই সোনার বাংলা সোনাতেই রূপান্তরিত হবে, ঠিক কিনা? আল্লাহ দুনিয়া আখিরাতের উত্তমটা কামনা করতে বলেছে, সুতরাং ভুলকে ছেড়ে ফেলে দিতে হবে। আমাদের দুটাই লাগবে, একটা যদি নেই, এই একটা কোনোদিন আপনার আমার জন্য কল্যাণ নয়, নিয়ামত নয়, এটা হলো অভিশাপ। বাংলাদেশের বড় একজন বুজুর্গ বলেছে, আজ আমার দেশে তাকিয়ে দেখুন, আমরা যে একটা একজন একটা ধরছি, আরেকজন আরেকটা ধরছি, কিন্তু দুইটাই লাগবে একটা মানুষের জীবনকে চলাতে গেলে। কথা বলুন ঠিক কিনা? ভাইয়ের আমার, এখানে যে আলো জ্বলছে, আলোর পিছনে লাইন আছে দুইটা, নেগেটিভ আর পজিটিভ, লাল তার আর কালো তার। যত দামি তার দিয়া যত ভোল্টের কারেন্ট নিয়ে আসেন না কেন, যদি পজিটিভ নেগেটিভের সাথে পজিটিভ না থাকে, বলুন তো আলো জ্বলবে? কারেন্টের লাইনের সঙ্গে যদি আর্থিংয়ের লাইন চালাইতে না লাগাইতে না পারেন, তাইলে কি মাইক কথা বলবে? কারেন্টের লাইনের সাথে যদি লাল তারের সাথে কালো তার মিলিয়ে দিতে না পারেন, তাইলে কিন্তু আপনার ফ্যান আর ঘুরবে না। আজ আমার দেশ, আমার সমাজ প্রকৃত আলো পাচ্ছে না, কারণ প্রত্যেকটা মানুষের জীবনে দুইটারই সংযোগ লাগবে, দুনিয়াও লাগবে, আখিরাতও লাগবে। এই জন্য কলিজার টুকরা দরদের ভাইয়েরা, আল্লাহ তাআলা প্রথমেই বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুতরাং বন্ধুরা আমার, যা কিছুই হব সবার আগে আল্লাহর কোরআনের সাথে নিজেকে সম্পৃক্ত করে, সন্তানকে সম্পৃক্ত করে, ভাইকে সম্পৃক্ত করে, মেয়েকে সম্পৃক্ত করে আল্লাহর কোরআনওয়ালা বানাইতে যদি পারতে পারি, এদের দুনিয়াও ঠিক থাকবে, আখেরাতও ঠিক থাকবে। দুনিয়াতেও আল্লাহ ইজ্জত দিবে, আখেরাতেও তারা ইজ্জতজনক পজিশনে থাকবে। এই জন্য আমাদের দুনিয়া আখেরাত দুটাই এই কোরআনুল কারীমের মধ্যে আছে না নাই? এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীম কমপ্লিটলি জীবন ব্যবস্থা, এটা একটা সাইড নিয়ে কথা বলে না, দুই সাইড নিয়ে কথা বলে, দুনিয়া আখিরাতের দুইটারই কথা বলে। এই জন্য জীবনকে যদি সুন্দর করতে হয়, আপনার আমার জীবনে কোরআন সুন্নাহর দুইটাই সংযোগ লাগবে। জীবনকে যদি সুন্দর করতে হয়, বাড়ি গাড়ি টাকা পয়সা দিয়া শুধু নয়, এই জীবনের মধ্যে নামাজেরও দরকার আছে। একজন মুসলমান সুন্দর করে যখন ক্ষমতায় বসবে, তার এলাকার মধ্যে নামাজ কায়েম করবে, নিজের নামাজ পড়বে, পরিবারের মানুষগুলোকে নামাজ পড়াবে, আল্লাহর বান্দার নামাজের ইমামতি করবে। ওই মানুষটা সারাদিন যত দুঃখ কষ্ট বেদনাই থাকুক না কেন, দিন শেষে যখন মালিকের কুদরতি কদমে সেজদা খান লাগায়া দিবে, নিজের মাথা খান নোয়ায়া দিবে, ওই মানুষটার জিন্দেগির সব পেরেশানিগুলোকে আমার আল্লাহ তাআলা দূর করে দিবে। এই জন্য নবীজি দুনিয়াতে এসেছেন নামাজের সেজদার হালতে, মনে আছে তো? যেদিন নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, হযরতে আয়েশা সিদ্দিকা বলেন, নবীজির ঠোঁট দুটো নড়তেছে, নবী আমার কি যেন বলতেছে শোনা যাচ্ছে না। আমি আমার কানখানা লম্বা করে রহমাতুল্লিল আলামিনের ঠোঁটের কাছে লাগিয়ে দিয়েছি। দুনিয়ার মানুষেরা গো, তখনও পর্যন্ত নবীর জবান থেকে একটা শব্দ বের হচ্ছে, ছোট্ট করে একটা আওয়াজ বের হচ্ছে, যে আওয়াজটার মধ্যে ভেসে আসতেছে আসসালা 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 ওয়া মা মালাকাত আইমানুকুম। উম্মত আমার, নামাজ নামাজ নামাজ, আমি এখন চলে যাব, তোমাদের জন্য নামাজকে রেখে গেলাম। আমরা দুনিয়া থেকে যাওয়ার আগে বাড়ি গাড়ি সয় সম্পদ ব্যাংক ব্যালেন্স রেখে যায়, নবী আমাদের জন্য নামাজকে রেখে গেছেন। সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম পেরেশানিতে পড়তেন, নবীর সামনে হাজির হয়ে যেতেন। নবীজি যখন দোয়া করতেন, আল্লাহর নবীর আঙ্গুলের ইশারার কারণে আসমানের চাঁদটাও দুই খণ্ড হয়ে যেতেন। সুবহানাল্লাহ বলেন। এখন নবীজি নাই, সাহাবা ইকরামরা বিপদে পড়লে যাবে কোথায়? সেই জন্য নবীজি নামাজ রেখে গেলেন। আমার ভাইয়েরা, আমাদের জিন্দেগিতে আল্লাহর হাবিব মেরাজের ফায়সালা করে এসেছেন প্রত্যেক দিন পাঁচবার, আর নবীর জিন্দেগিতে মেরাজ হয়েছে একবার। সব ইবাদত আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে পাঠিয়েছেন। নামাজ বড় দামি, তাই তার বন্ধুকে আল্লাহ তাআলা দাওয়াত দিয়ে আরশ আজমে নিয়ে নামাজ দান করেছেন। নবীর জীবনে মেরাজ হয়েছে একবার, কিন্তু এই মেরাজের সময় ছিল সাতাশ বছর। সুবহানাল্লাহ। কতদিন? সাতাশ বছর। আপনাদের অনেকেরই বুঝে আসে নাই, এক রাত সামান্য টাইম, কিন্তু এর ভিতরে সাতাশ বছর ঢোকে কেমনে, সাতাশ বছর হয় কেমনে? আপনাদের এই যে এটা পশ্চিম তো ফুলবাড়ির উপর দিয়ে বর্তমানে যিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যদি দিনাজপুরে যায়, দেখবেন যখন উনি ফুলবাড়ি মোড় আপনাদের পার হবে, রিক্সা ভ্যানগুলো রাস্তা থেকে নামায় দেবে, সাধারণ লোকজনের চলাফেরা বন্ধ হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত প্রধান উপদেষ্টা পার না হয়েছে ততক্ষণ পর্যন্ত কাউকে রাস্তায় চড়তে দেওয়া হবে না। বাংলাদেশের প্রধান উপদেষ্টার জন্য যদি ফুলবাড়ির রাস্তা পথের চলাফেরা বন্ধ হয়ে যায়, আল্লাহর পরে যেই নবীর সম্মান আর মর্যাদা, ওই নবী যখন মেরাজে রওনা করেছেন, মুহূর্তের মধ্যে আল্লাহ সব কিছু ক্লোজ করে ফেলেছেন, অফ করে দিয়েছেন, স্টপ করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন। যতদিন মেরাজ থেকে নবীজি ফিরে না আসছেন ততদিন সব অফ রেখে সাতাশ বছর ধরে আল্লাহ তার বন্ধুকে মেরাজ করিয়েছেন।
মেরাজের রেজাল্ট হলো সাতাশ বছর। নবীজি মেরাজে গিয়েছেন, সব দেখছেন, কিন্তু মনে মনে বড় আফসোস, মালিকও তুমি আমার উম্মতকে বড় মহাব্বত করো, কিন্তু আমার উম্মতের সময় কম, টাইম কম, হায়াত কম, অল্প টাইমে কেমনে বেশি নাকি কামাই করবে, এইটা তো আমার বুঝে আসে না। যেমন প্রশ্ন আমাদের মনের মধ্যেও জাগে। আমার ভাইয়েরা, আপনাদের ভালকা জয়পুর নাকি ভালকা জয়পুরহাটের সব মানুষ মিলে কামাই করছেন দশ লাখ। আর এই গ্রামের একজন সন্তান যদি রাষ্ট্রপতি হয়, রাষ্ট্রপতি যখন একটা সিগনেচার মেরে দেয়, তখন ওই চিঠি নিয়ে গেলে কামাই হয় দশ কোটি। সবাই কামায় দশ লাখ, আর রাষ্ট্রপতির সিগনেচার নিয়ে গেলে ওই কাগজ দেখালে দিয়ে দেয় দশ কোটি টাকা। আমরা দামি নয়, দামি একজন নবীর উম্মত। এই জন্য আমরা দুনিয়াতে এসেছি সবার পরে ওই নবীর পরিচয় দেওয়ার কারণে, উম্মত হওয়ার কারণে জান্নাতে যাব সবার। বলুন না ভাই, সবার। আমাদের হায়াত সব চাইতে কম, কিন্তু আমাদের নেকি সব চাইতে। সুবহানাল্লাহ বলবেন না? এমন এক জীবন দিয়েছেন আমার আল্লাহ, হারলেও লাভ হয়, জিতলেও লাভ হয়, মরলেও লাভ হয়, বাঁচলেও লাভ হয়, হাসলেও লাভ হয়, কানলেও লাভ হয়। ইসলাম এমন একটা নিয়ামত, লস বলতে কোনো শব্দ নয়। সব জায়গাতে যদি নবীর সুন্নত রয়, প্রত্যেকটা আমলকে আল্লাহ তাআলা ইবাদত বানিয়ে দিয়েছেন। মহাব্বতের ভাইয়েরা, নবীজি বারবার মেরাজে ঘুরছেন। আদম নবীর লম্বা জিন্দেগি, মুসা আলাইহিস সালামের লম্বা জিন্দেগি, ইব্রাহিম আলাইহিস সালামের লম্বা জিন্দেগি। ডায়েরির পৃষ্ঠাগুলো উল্টাইতেছেন আর দেখতেছেন, আহারে তারা কত নেকি কামাই করেছে, কত পরীক্ষা দিয়েছে, কত লম্বা টাইম ধরে আমার রবের ইবাদত করেছে। আল্লাহ বলে, বন্ধু মনে তুমি কষ্ট রেখো না, তোমার সওয়াবকে পৌঁছিয়ে, তোমার উম্মতের সওয়াবকে বাড়িয়ে দেওয়ার জন্য, মর্যাদাকে বাড়িয়ে দেওয়ার জন্য আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করে দিলাম। এগুলো নিয়ে উম্মতকে দিও, এরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে, পঞ্চাশ জন নবীর জিন্দেগি বরাবর প্রতিদিন সওয়াব কামাই করবে। নবী আমার রওনা করে দিয়েছেন। আল্লাহ পিছন দিক থেকে ডাক দিয়ে কমায়া কমায়া মাত্র পাঁচ ওয়াক্ত রেখেছেন, জানিয়ে দিয়েছেন, বন্ধুরে তোমার উম্মতকে নিয়ে তোমারে ভাবতে হবে না, উম্মত বলে দিও এরা পাঁচ সওয়াব কামাই করবে, শূন্য যোগ করে প্রতিদিন পঞ্চাশেরই মালিক হবে। যেই পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন, তার প্রথম নামাজ হলো ফজরের নামাজ।
আর ফজরের ফরজ নামাজ কয় রাকাত প্রিয় ভাইয়েরা? দুই রাকাত। এই দুনিয়াতে যত মানুষ এসেছেন, প্রথম মানুষের নাম সাইয়্যিদিনা হযরতে আদম আলাইহিস সালাম, প্রথম নবীর নাম সাইয়্যিদিনা হযরতে আদম আলাইহিস সালাম। আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে যেই মানুষটারে বানিয়েছেন তিনি হলেন সাইয়্যিদিনা হযরতে আদম আলাইহিস সালাম। অথচ কিছুদিন আগে বেকুবেরা বলতেছিল আমরা নাকি মানুষ ছিলাম না, আমরা নাকি বানর আর ব্যাঙ ছিলাম। নাউজুবিল্লাহ বলবেন না? আমার প্রিয় ভাইয়েরা, কি পরিমাণ বান্দরামি ভিতরে থাকলে এই বান্দরামি কথাগুলো বলতে পারে। তাও আবার মুসলমানের দেশে বইয়ের মধ্যে এগুলো ঢুকাইতে শুরু করছিল। আমার মহাব্বতের ভাইয়েরা, একটা মানুষকে যদি বানর আর ব্যাঙ বানিয়ে দেওয়া হয়, তার মেমোরির মধ্যে বানর আর ব্যাঙ মার্কা যদি থিওরি ঢুকিয়ে দেওয়া হয়, তার জন্য নামাজ, রোজা, এবাদত, বন্দগি, দুনিয়া, আখিরাত, পরকালের কোনো বিষয় আর থাকতে পারে না। এই জন্য কিভাবে আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র চক্রান্ত চলতে শুরু করেছিল। অথচ পরিষ্কার কথা, আমরা মানুষ থেকেই তৈরি হয়েছে। আমাদের আদি পিতার নাম সাইয়্যিদিনা হযরতে আদম। আল্লাহ তাআলা তাকে জান্নাতের ভিতরে রেখে দিলেন, সব আছে, কাছে বিবি নাই, তার জন্য কিচ্ছু ভালো লাগে না। আর এখন ডিজিটাল জামানা, যুবকদের বয়স পঁয়ত্রিশ বছর হয়ে যায়, তারপরও বিয়ে করতে। আল্লাহ সব দিয়েছে, খালি বউ নাই। ওয়াজ বোঝে নাই রে। সব জান্নাতে সব আছে না নাই? সব আছে, বউ নেই, এই জন্য ভালো লাগে না। আর এদের পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যায়, বিয়ে করবার চায় না। যুবক ভাইয়েরা, দুটো কথা বলবো কি? তিনটা কারণে আমার দেশের যুবকেরা বিয়ে করতে চায় না। এক নম্বর কারণ, বিনা টাকায় যদি দুধ পাওয়া যায়, গাভী কিনে ঝামেলা টানা দরকার। যারা বুঝার তারা বুঝেছেন, যারা বোঝেন নাই বোঝার আর দরকারও নাই। দুই নম্বরের কারণ, ওনার বান্ধবী আছে সতেরোটা, প্রত্যেকটা তিনটা করে মোবাইলের সিম চালায়। ও হিসাব করে দেখছে একটাও সিঙ্গেল নাই, সবগুলো ডুয়েল ডুয়েল। এ চিন্তা করছে এগুলো বৌমা হবে না, এগুলো হবে বোমা। কথা কয় না রে? এটাকে নিয়ে স্বপ্নপুরী ঘোরা যাবে, কিন্তু বাড়িতে তোলা যাবে। এজন্য তাদের বান্ধবীর কোনো অভাব নাই, বিয়ে করার জন্য বউ খুঁজে পায় না। কথা বলুন ঠিক কিনা? আমার বোনেরা যারা আছেন একটু কান খুলে শুনুন। নদীর পানি সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খায়, কারণ অনেকে নদীর পানিতেও হাগু করে দেয়। কথা কয় না, কি দেয় কি না দেয়? এই জন্য নদীর পানি কেউ খায়। দক্ষিণ অঞ্চলে গিয়ে দেখেন পানির উপরেই থাকে, পানির উপরেই চলে। বন্যা আসছে তো দুই বন্ধু মিলে নৌকায় চড়ে মাছ ধরতেছে, মাছ খুলতেছে, আর এর ফাঁকেই চুলাতে রান্না শুরু করে দিয়েছে। চাল তুলে দিয়া রান্না চলতেছে, পানি লাগবে একটু, মাছ খুলতেছে এইদিকে আর ওই দিক দিয়ে পানি তুলে দিছে, পানির মধ্যে এক থাবা হাগু পাতিলের মধ্যে চলে গেছে।
তো এখন রান্না যখন হয়ে গেছে, তাকায় দেখে খিচুড়ি। কিরে বন্ধু, দিলাম ডাল, হয়ে গেল চাল, ঘটনা কি? তার মানে পানির মধ্যে পায়খানা পড়ে গিয়েছে, এই জন্য খিচুড়ি হয়ে গেছে। এজন্য পার্কে প্রেমিকা খুঁজে পায়, কিন্তু বিয়ে করার জন্য তারা বউ খুঁজে পায়। এজন্য পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যায়, বউ খুঁজে পায় না। কষ্ট নিচ্ছেন নাকি? তিন নম্বরে আর একটা কারণ, এটার নাম হলো মোবাইল ফোন। এই মরার মোবাইল ফোন আসার পর বউয়ের প্রয়োজনীয়তা কমে গিয়েছে। এখন পাশে বউ ঘুমায়, আর কানের মধ্যে ইয়ারফোন ঢুকায় ঢুকে খালি মোবাইলে ক্রিং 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 শব্দ শোনা যায়। এই ক্রিং ক্রিংয়ের যন্ত্রণায় বউ তো পায় না পায় না, যদিও কারো কারো বউ থাকে, এই ফোনে অতিরিক্ত আসক্তি হওয়ার কারণে বউ অন্যদিকে পরক্রিয়া করে, সংসারটাও টিকে না। কথা বলুন ঠিক কিনা? হাইরে মোবাইল ফোন, রাত যত গভীর হয় নেটওয়ার্ক তত বিজি হয়ে যায়। ইয়ারফোনের তার ঢুকায় কানের মধ্যে শয়তানের নিঙ্গুর লাগায় দিয়া দেখতে শুরু করে দেয়। ঝাঁকা নাকা দেখতে দেখতে কখন তার যৌবন খোয়ায় যায়, চোখের নিচে কালো দাগ পড়ে যায়, পাশার থেকে প্যান খুলে চলে যায়। দাদাই বিয়ে করতে চায়, নানাই বিয়ে করতে চায়, কিন্তু তিনি বিয়ের কথা শুনলেই ভয় পায়। তার মানে তার ব্যাটারিতে যেইটুকু চার্জ ছিল, ওই মোবাইল ঘষাঘষি করতে করতে ওই চার্জটুকু ফিউজ হয়ে গেছে, ঠিক কিনা? আমার কথার সাথে কতটুকু একমত হতে পারবেন আপনারা আমি জানি না। শহরে গিয়া দেখবেন গাছের ডালে ডালে খালি হামদর্দ আর হারবালের পোস্টার ঝুলতেছে। ইটের ভাটার উপরে ধোঁয়া দেখলে যদি বোঝা যায় নিচে আগুন জ্বলে, এই পোস্টারগুলো প্রমাণ করছে আমাদের যৌবনের মধ্যে ভাইরাস ধরেছে, ঠিক কিনা? নবীজি বলেছেন তিন কারণে দেরি করতে, তিনটি কাজে দেরি করতে নেই। এর একটা অন্যতম কাজ, ছেলে আর মেয়ের যখন বয়স হয়ে যাবে জলদি করে বিয়ে করে দাও। নবী বলেন বিয়েকে সহজ করে দাও, জেনা ব্যভিচার কমে যাবে। এখন বিয়ে করতে গেলে দশ লাখ, আর আকাম কুকাম করতে গেলে পাঁচশো এক হাজার টাকা দিয়েই চলে, ঠিক কিনা? নবীজিকে নবীজি বিয়েকে সহজ করতে বলেছেন, আমরা বিয়েকে কঠিন বানিয়েছি, জেনা ব্যভিচারকে সহজ করে দিয়েছি। আমার মহাব্বতের ভাইয়েরা, যুবকেরা বলে হুজুর বিয়ে করে খাওয়াবো কি? ভাইয়েরা আমার, খাওয়ানোর মালিক আমি না আল্লাহ? একটা তার দিয়ে আলো জ্বলবে না, মাইক কথা বলবে না, ফ্যান চলবে না, যতই কামাই করেন জীবনে যদি সুখী হইতে চান, একজনা কোনোদিন ঘরে সুখী হতে পারবেন না। ঘুমের মধ্যেও প্রশান্তি আসবে না, খাত খেতে বসেও প্রশান্তি পাওয়া যাবে না। এজন্য টাকা পয়সা কম থাক, ঘরে যদি একটা নেককার বউ থাকে আপনার জীবনে শান্তি থাকবে। রহমাতুল্লিল আলামিন বলেন দুনিয়ার সব নিয়ামত, উত্তম নিয়ামত হলো নেককার বিবি। যার কিছুই নাই, ঘরে একটা নেককার বউ আছে, সে দেখবেন দুনিয়াতে জান্নাতের মতন সুখে আছে। আর যার সব আছে, ঘরে একটা নেককার বউ নাই, তার মতন হতভাগা কপাল পোড়া দুনিয়াতে আর কেউ।
এই জন্য দুনিয়ার সবচেয়ে উত্তম নিয়ামত হলো নেককার বিবি। আল্লাহর পয়গাম্বর হযরত আদম জান্নাতের ভিতরে সব আছে, বউ নাই, তার জন্য ভালো লাগে না, মনে আছে না নাই? আমার ভাইরা, আল্লাহ তাআলা বিবি বানিয়ে দিলেন, বেগম বানিয়ে দিলেন, সুন্দর দিন পথ কাটতে শুরু হয়ে গেল। এর মধ্যেই শয়তানের ষড়যন্ত্র শুরু হলো। শয়তান সাইয়্যিদিনা হযরত আদমকে ডাকতে বলে, আদম রে, ওই গন্ধব ফল যদি খাইতে পারো তাইলে তোমাকে আর জান্নাত থেকে বের হওয়া লাগবে না। হযরতে আদম বলে, না, এটা হতে পারে না, আল্লাহ তাআলা নিষেধ করেছে আর তুমি সেইটা আমাকে খেতে বলছো, তোমার এই ষড়যন্ত্রের ভিতরে বিরাজ করছে। ছেলেদের বুদ্ধি একটু তীক্ষ্ণ হয়, এই জন্য দেখবেন শয়তান মার্কা লোকজন ছেলেদের কাছে চান্স নেয় না, খালি মেয়েদের ফল মেয়েদেরকে খুঁজে বেড়ায়, ঠিক কিনা? আমার ভাইয়েরা, হযরত আদম কোনো এক কাজে কোনো সাইডে গিয়েছে, এর ফাঁকে শয়তান পাশে দাঁড়ায়া মিছায় মায়া কান্না শুরু করে দিয়েছে। শয়তানের কান্না দেখে বরাম্মা হযরত হাওয়া মনে মমের মতন গলে গিয়েছে। হাওয়া মানে সহজ সোজা সরল, মমের মতন গলে গিয়েছে। ডাকতে বলে, বাবা আপনি কান্না করেন কেন? বলে, আমি তো আমার কারণে কাঁদি না, আমি কাঁদি তোমাদের কারণে। কারণ তোমাদেরকে অল্প কয়েকদিন পর আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাবে, সেখানে বড়ই কষ্টের জায়গা, কেমন করে থাকবে, সেই জন্য তোমাদের ওই কথা চিন্তা করে আমি কান্না করি। বরাম্মা হাওয়া বলে, এত সুন্দর জান্নাত আমরা তো ছেড়ে যেতে চাই না। বলে, যদি জান্নাত ছেড়ে না যেতে চাও তাহলে ওই যে দেখো গন্ধব ফলের গাছ, ওখান থেকে গন্ধব ফল পেরে খাও, এইটা খাইতে পারলে আর দুনিয়াতে কোনোদিন যাওয়া লাগবে না। মেয়েদের বুদ্ধি শুদ্ধি একটু কম হয়ে থাকে, হাঁটুর নিচে থাকে, এই জন্য দেখবেন পুরুষকে তালাক দেওয়ার অধিকার দেওয়া হয়েছে, কিন্তু মেয়েদেরকে তালাক দেওয়ার অধিকার আজকে বোঝা যাচ্ছে? কাঁচের একটা গ্লাস বুদ্ধিমান ভালো মানুষের হাতে দেওয়া যায়, কিন্তু ছোট্ট বাচ্চা টগর বগর যেটা করে তার হাতে দেওয়া যায়। মেয়েরা ওকাম কুকাম বেশি করে ফেলে দিবে, হট করে রাগ হয়ে সংসারকে বিচ্ছিন্ন করে ফেলে দিবে, ধৈর্যের পরিধি কম। এই জন্য ইসলাম তালাকের অধিকার ছেলেদের কাছে দিয়েছে, দায়ভার মেয়েদেরকে দেয় নাই, কারণ যে কোনো মুহূর্তে তারা বিচ্ছেদ ঘটিয়ে ফেলবে। আল্লাহর বিধান কত সুন্দর, সুবহানাল্লাহ বলেন। আমার মহাব্বতের ভাইয়ারা, গাছের থেকে গন্ধব ফল পারলেন, গাছ থেকে ফল পাড়ার পর আঠা পড়ে। আল্লাহর পায়গাম্বর হযরত আদম জানি না এর ফাঁকে তিনি গন্ধব ফল পেরে ফেলে দিয়েছেন, গন্ধব ফল খেয়ে ফেলে দিয়েছেন। ফল পাড়ার কারণে গাছ থেকে আঠা পড়েছে। এই জন্য হাওয়ার বংশধর যারা, আমাদের আম্মা জানেরা, খুব খেয়াল করে দেখুন, হাওয়া যে অপরাধ করেছিল শাস্তি তার উপরে চলে এসেছিল। মাসের মধ্যে তিন দিন, পাঁচ দিন, সাত দিন মেয়েদের যে একটা মাসিকের সমস্যা থাকে, আপনাদের এলাকার পুরুষের হয় নাকি? এ যারা যারা কথা বলছেন না, আপনাদের কি হয়? একটু কথা কন না ভাই, আপনার আমরা আমরা আমরাই তো একটু হ্যাঁ না বলেন, তাইলে আমি কথা বলতে একটু স্পিরিট পাবো। আমরা জান্নাতের মধ্যে গন্ধ ফল পারি নাই, আঠাও ফেলাই নাই, নাপাকও করি নাই, এই শাস্তি আমাদের উপরে আসে নাই। যারা পারছে এখনো পর্যন্ত মাসে তিন দিন, পাঁচ দিন, সাত দিনের সমস্যা তাদের আছে না নাই? তাহলে এখানে প্রমাণ হলো আমরা বানর আর ব্যাঙ থেকে আসি নাই, আমরা ওই আদম আর হাওয়ার সন্তান। হাওয়ার অন্যায়ের শাস্তি আমার মায়েরা আজও পর্যন্ত ভোগ করতেছে। বরং মা হাওয়ার শরীরের মধ্যে পরিবর্তন দেখা দিতে শুরু করলো, পায়খানার পা চাপ চলে আসলো, প্রসাবের চাপ চলে আসলো। শয়তান মুচকি হাসি দিয়া বলে, এই জান্নাত তো পবিত্র জায়গা, এখানে তুমি টয়লেট করতে পারবা না, দুনিয়াতে যাওয়া লাগবে। বলে আমি তো স্বামী ছাড়া দুনিয়াতে যেতে চাই না। বলে তাহলে যে কোনো মূল্যে তোমার স্বামীকেও খাওয়ানো লাগবে। হযরত আদম এসেছেন, আদর করে কোলের মধ্যে মাথাটাকে তুলে নিয়ে ফুসলা ফুসলা মুখের মধ্যে গন্ধব ফল তুলে দিতে শুরু করেছেন। শুনে রাখো মুসলমান, এ কথাগুলো আল্লাহ তাআলা কোরআনে এমনি এমনি দেয় নাই। বিশ্বাস করবা বউকে, বিশ্বাস না করলে সংসার হবে না, কিন্তু অতিরিক্ত বিশ্বাস করতে গেলে কখনো কখনো নিজের জীবনটাও থাকে। এই জন্য ভয়ও করতে হবে, ভরসাও করতে হবে, বিশ্বাসও করতে হবে, সন্দেহ রাখতে হবে। অতিরিক্ত বিশ্বাস করে বন্ধুর কাছে বউকে দেওয়া যাবে, দুলাভাইয়ের সাথে ওরে কথা কয় না। তাহলে ভয়ও করতে হবে, বিশ্বাসও রাখতে হবে। কষ্ট নিলেন মনে হয়, কথাগুলো কি বেশি করা হয়ে যাচ্ছে নাকি? এই জন্য বিশ্বাসও করতে হবে, ভয়ও রাখতে হবে। হযরত আদমকে কোলের মধ্যে তুলে নিয়ে আদর করে মুখে গন্ধব ফল তুলে দিচ্ছে। দেখবেন যেদিন আপনার বেগম আপনাকে অতিরিক্ত আদর করতেছে, খুব চৌকস থাকবেন, কিছু না কিছু একটা ব্যাপার ভিতরে আছে। যারা যারা বিয়ে করেছেন তারা বলেন ঠিক কিনা? অবিবাহিতরাও ঠিক বলতেছে, তার মানে ওদেরও কিছু এক্সপিরিয়েন্স আছে। আল্লাহ আমাদের সবার ঘরে ঘরে নেককার বিবি দান করে দেখ, বলুন আমিন। এখন মুরব্বীরা আমিন বলতে ভয় পাচ্ছে যে হুজুর আমাদের তো বয়স হয়ে গেছে। আল্লাহ যেন ওই যেটা ঘরে আছে এইটাকেও উত্তম বানিয়ে দেয়। আবারও বলেন আমিন। খালি সোকাট চেঞ্জ করলে হবে না, সোকাটগুলো তো আল্লাহ তাআলা ইচ্ছা করলে ভালো বানিয়ে দিতে পারে, নাকি বলেন? আল্লাহ আমাদের সবার ঘরে ঘরে নেককার আল্লাহওয়ালা পরহেজগার বিবি দান করুক, আবারও বলুন আমিন। কারণ এটাই হলো জান্নাতের একটা নমুনা। জান্নাতের নমুনা মেয়েরা, মায়েরা জান্নাতের নমুনা। এই যে জান্নাত থেকে এসেছে, আল্লাহ তাআলা এদেরকে আদর সম্মান যত্ন নিতে বলেছেন। আমার মহাব্বতের ভাইয়েরা, অনেক কিছু আছে, একটু ধৈর্য নিয়ে বসুন, আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, সেই দিনে হযরত আদম আলাইহিস সালামের মুখের মধ্যে গন্ধব তুলে দিয়েছে, গলা পার হয়ে গেছে।
এর মাঝেই হযরতে আদম বুঝতে পেরেছেন, না জানি আমি গন্ধ ফল খেয়ে ফেললাম। মুহূর্তের মধ্যে গলায় চিপে ধরেছে। আপনারা একটু গলাটা টান করুন, তাকিয়ে দেখুন গলার এখানে একটা উঁচা হাড় আছে। কথা বলুন না কেন? বাড়িতে মায়েদের এই উঁচা হাড়টা আছে। আমরা যদি বানরার ব্যাংক থেকে হইতাম, এই হাড়টার ইতিহাস তারা বলতে পারবে না। আমার ভেড়া হযরতে আদম শক্ত করে যখন গলার এই মাঝখানে চেপে ধরেছে, এখানে মোটা হয়ে গেছে, উঁচা হয়ে গিয়েছে, দাগ পড়ে গিয়েছে, অথচ তার আগেই গন্ধ ফলটা গলা পার হয়ে গিয়েছে। এই জন্য হযরতে হাওয়া চিপে ধরে নাই, তার গলার মধ্যে দাগ পড়ে নাই। আদম চিপে ধরেছে, আদমদের সন্তানের গলার মধ্যে আজও পর্যন্ত তার দাগের একটা স্মৃতি রয়ে গিয়েছে। হযরতে আদম আর হাওয়া দুনিয়াতে গন্ধ ফল খাওয়া, জান্নাতে গন্ধ ফল খাওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে পাঠালেন। আমি আমার ইতিহাস বলা উদ্দেশ্য না, আমি একটা মঞ্জিলে মকসুদ পর্যন্ত আপনাদেরকে নিয়ে যেতে চাই। দুনিয়াতে আসার পর বরাব্বা হযরতে আদমকে শ্রীলঙ্কার জুদি পাহাড়ে পাঠানো হলো। আজও পর্যন্ত সেই পাহাড়ের মাথায় হযরতে আদম আলাইহিস সালামের লম্বা পায়ের দাগ রয়ে গেছে। সুতরাং গোটা দুনিয়া মুসলমানদের, ওইটা হিন্দুদের বা পটনভূমি নয়। ওই পাহাড়ের মাথায় আজও পর্যন্ত সেই দিন হযরতে আদমের পায়ের দাগ আছে। অল্প কয়েকদিন আগে ইসকনের এক ভণ্ড বলছে বাইতুল মোকাররম মসজিদের নিচেও নাকি তাদের মন্দির আছে। আরে মসজিদের নিচে কেন? মসজিদের নিচে, আসমানের উপরে, জমিনের নিচে, সব জায়গাতে মুসলমানদের অস্তিত্ব আছে, ঠিক কিনা? ওই পাহাড়ের চূড়ায় দাগ আমরা বানিয়ে রেখে রাখি নাই, আজ পর্যন্ত আছে। এরা সব জায়গাতে পায়ে পা দিয়ে আমাদেরকে তারা বিপদের দিকে ঠেলে ফেলতে ঠেলে দিয়ে যেতে চাচ্ছে। আল্লাহ তাআলা সমস্ত উস্কানি এবং ষড়যন্ত্রের মোকাবিলায় বুদ্ধির সাথে ধৈর্য নিয়ে আমাদের দেশকে সামনে এগিয়ে নেওয়ার আল্লাহ তৌফিক দান করুক, বলুন আমিন। মহব্বতের ভাইয়েরা আমার, বরম্মা হযরত হাওয়াকে সৌদি আরবের জেদ্দা শহরে সাগরের কিনারে আল্লাহ তাআলা পাঠালেন, লোহিত সাগরের কিনারে পাঠালেন। আরবিতে জাদ্দাতুন মানে দাদি, জেদ্দাতে পাঠানো হয়েছে। এই দাদির নামের জন্যই শহরের নাম জেদ্দা নামকরণ করা হয়েছে। এখনো পর্যন্ত আরব সাগরের কিনারে বারাম্মার বিশাল বড় একটা কবরস্থান রয়েছে। সুন্দর করে গেটের সাইনবোর্ডে লেখা আছে মাকবারায়ে হাওয়া আলাইহি ওয়াসাল্লাম, বারাম্মা হযরতে হাওয়ার কবর। দুইজন দুই দিকে পড়লেন, লম্বা টাইম ধরে একে অপরকে খুঁজতে শুরু করে দিলেন। খুঁজতে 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 সাড়ে তিন শত বছর পর সৌদি আরবের আরাফার ময়দানে ছোট্ট একটা পাহাড়, জাবালে রহমত নামে একটা উঁচু পাহাড়ের মাথায় চড়ে একজন আরেকজনকে খুঁজতেছে। হঠাৎ তাকিয়ে দেখে হারানো স্বামী তার বিবিকে পেয়েছেন, বিবি তার স্বামীকে পেয়েছেন। একে অপরকে বুকে জড়িয়ে ধরে এমন কান্না শুরু করে দিয়েছেন।
আদম আর হাওয়া একত্রিত হয়েছেন, সেই জন্য ওই ময়দানের নাম আরাফার ময়দান। মিলন হওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া, খুঁজে পাওয়া, এই জন্য এই ময়দানের নাম হলো পরিচিত হওয়ার ময়দান, আরাফার ময়দান। কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার বুকে যত মানুষ আসবে, হাসরের ময়দানে সবগুলোকে আল্লাহ তাআলা ওই আরাফার ময়দানে একত্রিত করে তুলবে। হযরতে আদম আর হাওয়ার চোখের পানির বদলতে এই ছোট্ট পাহাড়কে আল্লাহ তাআলা রহমতের পাহাড় নামকরণ করে দিয়েছে। এই ছোট্ট পাহাড়কে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত